আজকে কিন্তু আমরা দেখাবো সাউথ কলকাতার সবচেয়ে প্রিমিয়াম এবং Luxurious বাংলো। আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছ জোকা মেট্রো থেকে মাত্র কিন্তু 5 মিনিটের মধ্যে এই বাংলো তোমরা রিচ আউট করতে পারবে। এই যে জায়গাটা, এটা কিন্তু তোমরা এখানে কার পার্ক করতে পারবে এবং সিঙ্গেল নয়, এখানে কিন্তু ডবল কার কিন্তু পার্ক হয়ে যাবে। 4x10-এর কিন্তু একটা লন কিন্তু এখানে রয়েছে, অ্যান্টি স্কিড টাইলস কিন্তু এখানে লাগানো রয়েছে। বাংলোর ভেতরে যখন তোমরা প্রবেশ করবে, এখানে কিন্তু হিউজ সাইজের একটা তোমরা ডাইনিং উইথ লিভিং পেয়ে যাবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বেসিনের জায়গা বা এখানে ফ্রিজ রাখার জায়গা, এভরিথিং আছে। বেডরুমের জায়গা কিন্তু এখানে হিউজ রয়েছে, তোমাদের আগে থেকে বলে রাখি। এখানে কিন্তু একটা কিং সাইজের খাট, বৃহৎ একটা ওয়ার্ডরোব, ড্রেসিং থাকার পরেও কতটা জায়গা, কতটা স্পেস তোমরা এখানে পাচ্ছ দেখে নাও। এর সাথে কিন্তু অ্যাটাচ একটা ওয়াশরুম তোমরা পাবে। আমি একটু দেখাতে বলবো ওয়াশরুমটা। দেখো স্টাডি রুমটা কিন্তু অনেকটাই বড়। এখানে কিন্তু তোমরা একটা ওপেন ট্যারেস পেয়ে যাবে। আর এখানে এতটাই বেশি জায়গা, দুটো চারটে ফ্যামিলির গেট টুগেদার এখানে হয়ে যাবে। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা পার্টি লাউঞ্জ, দেখো কতটা বড় স্পেস। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা বার কাউন্টার। এখানে কিন্তু টোটাল পাবে তোমরা একটা ওপেন ট্যারেস, মনোমুগ্ধকর একটা ভিউ কিন্তু তোমরা পাবে। এবং যে চমকটা তোমাদের জন্য ওয়েট করছে এখানে, সেটা হলো একটা সুইমিং পুল। দেখো এখানে কিন্তু একটা সুইমিং পুল পাবে তোমরা। 2025 সালে কিন্তু এখানে যে এই ফার্স্ট পেজের যে বাংলোগুলো রয়েছে, সবগুলো বাংলো কিন্তু হ্যান্ড ওভার করা হবে। এবং বাংলোর স্টার্টিং প্রাইস কিন্তু এখানে মাত্র, কোনোদিন কি ভেবেছেন কলকাতায় বসে জার্মানের লোকেরা যেমন বাংলোতে থাকে, সেরকম জার্মান স্টাইল বাংলোতে থাকতে পারবেন? আজকে কিন্তু আমরা দেখাবো সাউথ কলকাতার সবচেয়ে প্রিমিয়াম এবং Luxurious বাংলো। আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছ একদম প্রিমিয়াম বাংলো, Luxurious বাংলো এখানে রয়েছে। এরকম জার্মান স্টাইল বাংলো কিন্তু টোটাল কলকাতাতেই প্রথম। এই বাংলোটার ওভারঅল লুক তোমরা দেখতে পাচ্ছ। তার আগে তোমাদের বলে রাখি, এই যে বাংলোটা, এই বাংলো কিন্তু রয়েছে ডায়মন্ড হারবার রোডের একদম পাশেই, মানে রাস্তার পাশেই যাকে বলে। এবং জোকা মেট্রো থেকে মাত্র কিন্তু 5 মিনিটের মধ্যে এই বাংলো তোমরা রিচ আউট করতে পারবে, চলে আসতে পারবে। তো ফার্স্ট অফ অল আমি কিন্তু তোমাদের দেখাবো এই বাংলোর মধ্যে কি কি রয়েছে। তো চলে আসো পরপর দেখা যাক। প্রথমেই তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে জায়গাটা, এটা কিন্তু তোমরা এখানে কার পার্ক করতে পারবে এবং সিঙ্গেল নয়, এখানে কিন্তু ডবল কার কিন্তু পার্ক হয়ে যাবে। এখানে কিন্তু এই জায়গাটা রয়েছে এবং পাশাপাশি এখানে যে জায়গাটা, এটাই কিন্তু রয়েছে সার্ভেন্ট রুম। এবং শুধু সার্ভেন্ট রুম নয়, এর সাথে কিন্তু একটা অ্যাটাচড টয়লেটও কিন্তু এখানে রয়েছে। এবং এই সাইডটা যদি আমি একটু দেখাই, 4x10-এর কিন্তু একটা লন কিন্তু এখানে রয়েছে, যেখানে মোটামুটি কিছু গাছও লাগানো আছে। এবং প্রত্যেকটা বাংলোর সামনে কিন্তু 4x10-এর লন এখানে পাবে তোমরা। আমরা যদি এন্ট্রান্সের এই জায়গাটায় চলে আসি, তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাবো যে জায়গাটা, এটাও কিন্তু 4x10-এর একটা জায়গা রয়েছে এখানে স্পেস। এবং এখানে যে টাইলসটা, এটা কিন্তু একদমই যেন তেন টাইলস নয়, এটা কিন্তু অ্যান্টি স্কিড টাইলস কিন্তু এখানে লাগানো রয়েছে। এবার আমরা যাবো হচ্ছে বাংলোর একদম ভেতরে। এবং বাংলোর ভেতরে যখন তোমরা প্রবেশ করবে, এখানে কিন্তু হিউজ সাইজের একটা তোমরা ডাইনিং উইথ লিভিং পেয়ে যাবে। এই যে টোটাল জায়গাটা ডাইনিং উইথ লিভিং এর, এটা কিন্তু তোমরা পাবে 22.5 বাই 17.5। এবং পাশাপাশি তোমাদের যদি এখানে দেখাই কিচেন সেকশনটা, সেখানে কিন্তু হিউজ জায়গা এখানেও রয়েছে, তোমাদের দেখাবো। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বেসিনের জায়গা বা এখানে ফ্রিজ রাখার জায়গা, এভরিথিং আছে। বাট যেটা আমি মেনশন করবো সেটা হচ্ছে এই গ্রানাইট। দেখো এটা কিন্তু একদমই সিম্পল বা একদম নর্মাল গ্রানাইট নয়, এটা হচ্ছে আর্টিফিশিয়াল গ্রানাইট। আর তোমরা জানো বা যারা বোঝো যে আর্টিফিশিয়াল গ্রানাইট কিন্তু অনেক বেশি দামি হয়। নর্মালি কিন্তু আমরা দেখি যে একদমই যে সাধারণ গ্রানাইট ইউজ করা হয় অন্যান্য জায়গায়, কিন্তু এখানে এই প্রজেক্টে কিন্তু এই আর্টিফিশিয়াল গ্রানাইট কিন্তু এখানে ইউজ করা আছে। আর এবার কিন্তু তোমাদের দেখাবো যে বেডরুমটা কেমন। দেখো বেডরুমের জায়গা কিন্তু এখানে হিউজ রয়েছে, তোমাদের আগে থেকে বলে রাখি। এখানে কিন্তু একটা কিং সাইজের খাট, এখানে দেখো একটা বৃহৎ একটা ওয়ার্ডরোব, ড্রেসিং থাকার পরেও কতটা জায়গা, কতটা স্পেস তোমরা এখানে পাচ্ছ দেখে নাও। এবং এর সাথে কিন্তু অ্যাটাচ একটা ওয়াশরুম তোমরা পাবে। আমি একটু দেখাতে বলবো ওয়াশরুমটা, দেখো এখানে কিন্তু অনেকটা জায়গা রয়েছে এবং এই শুধুমাত্র ওয়াশরুমে এখানে কিন্তু সীমাবদ্ধ নয়, ওয়াশরুমের পরেও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে একটা ব্যাকয়ার্ড লন। বেডরুম তো তোমাদের দেখালাম, এবার কিন্তু তোমাদের দেখাবো ফার্স্ট ফ্লোরে তোমরা কি কি পাবে। ফার্স্ট ফ্লোরে কিন্তু অনেক চমক তোমাদের জন্য ওয়েট করছে, তো চলো ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক। এবার ফার্স্ট ফ্লোরে যাওয়ার আগে তোমাদের একটা কথা মেনশন করি, নর্মালি কিন্তু অন্য বাংলাতে তোমরা যে সিঁড়িগুলো পাবে সেটা কিন্তু 3 থেকে 3.5 ফিটের কিন্তু সিঁড়ি পাও, বাট এখানে যে এই সিঁড়িগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু 4 ফিটের রয়েছে, তার সাথে কিন্তু অ্যান্টি স্কিড টাইলস কিন্তু এটা ইউজ করা হয়েছে। তো চলো ফার্স্ট ফ্লোরে কি কি আছে দেখি, চলে এসো। ফার্স্ট ফ্লোরে প্রথমেই তোমাদের যেটা চোখে পড়বে একটা করিডোর এখানে রয়েছে এবং করিডোরের পাশাপাশি এখানে কিন্তু রয়েছে একটা লিভিং এবং তার সামনে ইন ফ্রন্ট অফ this এটা কিন্তু রয়েছে একটা স্টাডি রুম। দেখো স্টাডি রুমটা কিন্তু অনেকটাই বড় এবং টোটাল এখানে কিন্তু আমি বসে বললাম এসে দেখাতে পাচ্ছি তোমাদের, দেখো কতটা জায়গা, বেশ প্রিমিয়াম লাগলো। এবং পাশাপাশি এই যে টোটাল লিভিংটা এটাও কিন্তু যথেষ্ট বড় জায়গার মধ্যে রয়েছে, অনেকটা স্পেস এখানে রয়েছে এবং তোমরা তোমাদের ইচ্ছে মতো পছন্দ মতো কিন্তু এখানে সাজিয়ে রাখতে পারো। দেখতে পাচ্ছ অলরেডি কিছু কাজ এখানে করা আছে। এবার অনেকেই ভাবতে পারো যে ফার্স্ট ফ্লোরে বেডরুম কোথায়? হ্যাঁ অবশ্যই আছে গাইস, ডান দিকে এখানে একটা বেডরুম তোমরা পাবে এবং পাশাপাশি কিন্তু বাঁ দিকে আরো একটা বেডরুম তোমরা পাবে। এবং এই যে দুটি বেডরুমে কিন্তু আমরা নিচে যে একদম গ্রাউন্ড ফ্লোরে যে বেডরুম দেখিয়েছি তার মতো অ্যাজ it is একদম সেম টু সেম তোমরা পাবে। এখানেও কিন্তু রয়েছে একটা ওয়াশরুম এবং পাশাপাশি দেখো স্পেসটা অনেক বড়, এখানে কিন্তু ওয়ার্ডরোব রাখা আছে, এখানে ড্রেসার রাখা আছে, কিং সাইজের একটা বেডও রাখা আছে, তারপরেও জায়গাটা এতটা রয়েছে এখানে। তো ওয়াশরুমটা একবার দেখে নেবে জাস্ট, দেখো এখানেও কিন্তু অনেকটাই জায়গা, আমার তো দুর্দান্ত লাগলো একদম স্পেসটা কিন্তু একদম যতটা লাগে তার থেকে বেশি। এন্ড গাইস এবার কিন্তু তোমাদের দেখাবো সেকেন্ড বেডরুমটা কেমন। তো সেকেন্ড বেডরুমের মধ্যে তোমরা যখন আসবে দেখো এখানে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, এখানে একটা কুইন সাইজের বেড কিন্তু অলরেডি আছে। এবং এদিকটাতে তোমাদের যদি দেখাই জাস্ট দেখো এখানে কিন্তু টোটাল একটা ওপেন স্পেস এবং এটা কিন্তু রয়েছে কি কি দেখো, এখানে কিন্তু ওয়েট ইউনিট রয়েছে, এখানে কিন্তু ড্রাই ইউনিট রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু রয়েছে তোমার ড্রেস ইউনিট। টোটাল একটা মানে সাফিসিয়েন্ট জায়গা কিন্তু তোমরা এখানে পাবে। দেখো দুর্দান্ত একটা জায়গা, অনেকটাই স্পেস এখানে এবং পাশাপাশি এখানে মিরর দেখতে পাচ্ছ তোমরা। এবার এদিকটাতে কি কি আছে তোমাদের দেখাই চলো। এই ডোরটা যখন ওপেন করবো আমি, দেখো এখানে কিন্তু তোমরা একটা ওপেন ট্যারেস পেয়ে যাবে। দেখো অনেকটাই জায়গা এখানে, আর এখানে এতটাই বেশি জায়গা যে বিকালবেলা কিন্তু এখানকার যে বাচ্চা কাচ্চা এই বাড়িতে যারা থাকবে তারা কিন্তু বাইরে খেলতে না গেলেও চলবে, মানে এখানে কিন্তু খেলাধুলা সব করতে পারবে। তাছাড়া পাশাপাশি ছোটখাটো যে গেট টুগেদার এভরিথিং সেগুলো কিন্তু মোটামুটি দুটো চারটে ফ্যামিলির গেট টুগেদার এখানে হয়ে যাবে, কোনো প্রবলেম নেই, অনেকটা স্পেস রয়েছে। আর এখান থেকে কিন্তু তোমরা ভিউটাও দেখতে পাবে, টোটাল প্রজেক্টটা দেখো দুর্দান্ত কিন্তু লাগবে বিকালবেলা। এখন আমাদের শুট চলছে। এবার তোমাদের দেখাবো এখানে সেকেন্ড ফ্লোরটা কেমন। Let's go. Second ফ্লোরে যাওয়ার আগে তোমাদের আরেকটা জিনিস মেনশন করতে চাই আমি। দেখো এই যে সিঁড়িটা রয়েছে, দেখো টোটাল এই সিঁড়িটা কিন্তু তোমরা 2-3 জন আরামসে কিন্তু এখান থেকে ক্রস করলেও কোনো প্রবলেম হবে না, এতটাই স্পেস। চলে এসো। ফার্স্ট অফ অল এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা পার্টি লাউঞ্জ। দেখো কতটা বড় স্পেস, এখানে কিন্তু একটা সোফাও তোমরা রাখতে পারো, কোনো প্রবলেম নেই। এখানে কিন্তু ওয়ার্ডরোব রাখতে পারো, কোনো প্রবলেম নেই। ডান দিকে তোমাদের যদি দেখাই জাস্ট গাইস দেখো এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা বার কাউন্টার। আমার তো দুর্দান্ত লাগছে, দেখো টোটাল এখানে কিন্তু পাবে একটা তোমরা বার কাউন্টার। আর এখানেই কিন্তু শেষ নয়, তোমরা এখানটায় কি পাচ্ছ দেখো, এখানে কিন্তু টোটাল পাবে তোমরা একটা ওপেন ট্যারেস। দেখো জাস্ট এখান থেকে ভিউটা জাস্ট মনোমুগ্ধকর একটা ভিউ কিন্তু তোমরা পাবে। টোটাল কিন্তু বিকালবেলা এখানে বসে তোমরা চা কফি সবকিছু খেতে পারছো, কোনো প্রবলেম নেই, আরামসে কিন্তু টাইম স্পেন্ড করতে পারছো। বাট আমরা এখানে বসবো না, কারণ ডান দিকে তোমরা এখানে কিন্তু কি পেয়ে যাচ্ছ জাস্ট দেখো গাইস, এখানে কিন্তু একটা প্যান্ট এরিয়া রয়েছে এবং পাশে একটা ওয়াশরুম রয়েছে।
এবং যে চমকটা তোমাদের জন্য ওয়েট করছে এখানে, সেটা হলো একটা সুইমিং পুল। দেখো এখানে কিন্তু একটা সুইমিং পুল পাবে তোমরা এই সাইজের, বাড়িতেই এরকম একটা সুইমিং পুল জাস্ট ভাবাই যায় না। এবং এছাড়াও কিন্তু তোমাদের আরো কিছু এখানকার বাংলো আমি তোমাদের দেখাবো। দেখো এখানে কিন্তু পরপর কিন্তু অনেকগুলো বাংলো দেখতে পাচ্ছ। এবং আমি যদি এই সাইডটাতে একটু দেখাতে বলি, এই সাইডে কিন্তু অনেকগুলো বাংলো পরপর কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। দেখো 2025 সালে কিন্তু এখানে যে এই ফার্স্ট পেজে যে বাংলোগুলো রয়েছে সবগুলো বাংলো কিন্তু হ্যান্ড ওভার করা হবে। এবং বাংলোর স্টার্টিং প্রাইস কিন্তু এখানে মাত্র 1 কোটি 8 লাখ, জাস্ট ভাবাই যায় না। তো তোমরা অনেকেই ভাবছো যে কিভাবে এখানে আসবে, কিভাবে দেখবে, তার জন্য কিন্তু আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে রেখেছি, জাস্ট নাম্বারে কিন্তু কল করলেই টোটাল তোমাদের গাইড করে নেওয়া হবে।